আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে Ashik Computer and Hardware ল্যাবের পক্ষ থেকে আমরা আজকে একটি এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপ মাদারবোর্ড, এটি আমি এখন ঠিক করছি। আর এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে, আউলিয়া বাজার থেকে আমার একজন বন্ধু, মানে অনেক ধরতে গেলে প্রায় বাল্যকালের বন্ধুই, মানে বিগত অনেক দিন যাবতই ওনার সাথে আমাদের সম্পর্ক। তো ওনারাও কিন্তু যে কোনো সমস্যা হলে আমাদের আশিক কম্পিউটারে নিয়ে আসে। তো যেমন আজকে যে ল্যাপটপটি, এটি একবারে নো নো পাওয়ার ছিল ল্যাপটপটি, এটি আজকে আমরা রিপেয়ার করে দিছি এবং কি কি প্রবলেম ছিল আমরা এগুলো এখন আলোচনা করব। তবে সবার আগে যে আমার গেস্ট আছে আজকে আজকে আমাদের স্টুডিওতে আসছে ল্যাপটপ মাদারবোর্ড নিয়ে, এবং এটি হচ্ছে কিন্তু এই ল্যাপটপটি, এর মডেল হচ্ছে এখানে লেখা আছে এইচপি এইচপি দেখতে পাচ্ছেন যে ProBook four four zero G zero মডেলের একটি ল্যাপটপ।
এই যে
এটি একটি খুবই জনপ্রিয় ল্যাপটপ। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো। হ্যাঁ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনার নাম কি এবং কোন জায়গা থেকে আসছেন?
আমার নাম তন্ময় হোসেন পিয়াস। আমি আসছি বিজয়নগর আউলিয়া বাজার থেকে। আমি একটা ল্যাপটপ নিয়ে আসছি। ল্যাপটপটা আসলে অনেক জায়গাতে দেখানো হয়েছে, এটা পাওয়ার পয়েন্টের সমস্যা ছিল।
ল্যাপটপটা কি প্রবলেম ছিল বলেন তো?
সে এটা দেখানোর পরে মনে করেন যে অনেক জায়গায় দেখাইছি, তারপরেও এটা কেউ এটার সমস্যার সমাধান করতে পারে নাই।
পাওয়ার আসতো না। হ্যাঁ হ্যাঁ
তো আমি সময়ের জন্য আসতে পারিনি আপনার কাছে। তো আজকে নিয়ে আসলাম, ভাবলাম যে কাজটা শেষ করে আজকে নিয়ে যাই আপনার কাছে। আজকে আসার পরে বেশিক্ষণ লাগে নাই, প্রায় দুই মিনিটে আপনি আমার কাজটা শেষ করে দিয়েছেন। অথচ
হ্যাঁ, দুই মিনিটের সমস্যা বের করে আমরা কিন্তু এটা করে দিছি।
বের হ্যাঁ
তো আচ্ছা, আজকে আমরা যে মানে আমরা কাজ করলাম, এটি তো একটা আইসি, জাস্ট আমি কয়েকটা সিগন্যাল চেক করে।
হ্যাঁ, এটাই তো ভাই কেউ ধরতে পারে নাই।
হ্যাঁ, তো আপনার অনুভূতি কেমন?
ঠিক আছে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমি তো আপনার প্রতি আমার কনফিডেন্স আছে যে এটা এখানে আসলে অবশ্যই সমস্যার সমাধান হবে, এই জন্য আর কি।
জি জি। তো আমি এখন আপনাদেরকে বলবো যে আসলে আমরা মূলত কোন জায়গায় কাজ করছি। তো প্রথমত এটি হচ্ছে এটি মূলত এই প্রবলেমগুলো হয় মূলত চার্জারের কারণে, মানে অনেকে আছে কম দামি চার্জার ব্যবহার করে, তো চার্জারের কারণেই কিন্তু প্রবলেম হয়। এটি হচ্ছে এর যে এখানে দেখতে পাচ্ছেন আইসি, এটি হচ্ছে চার্জিং আইসি, এটি হচ্ছে বি কিউ সিরিজের, এর মডেল হচ্ছে B Q seven three six আর কি, বা এই যে এখানে লেখা আছে। তো এই যে আইসিগুলো আছে, তো এইগুলো হচ্ছে ম্যাক্সিমামই কিন্তু যে এসি ড্রাইভার বা এসি ডিটেক্টেড বা এই সমস্যাগুলোর কারণে কিন্তু এক নাম্বার দুই নাম্বার যে মুসপেক্ট আছে, ফার্স্ট বা সেকেন্ড মুসপেক্ট আছে, অনেকে আপনারা যারা বুঝেন, এগুলো কিন্তু ট্রিগারিং হয় না। আর ট্রিগারিং না হওয়ার কারণে কিন্তু প্রবলেম করে। আর ওনার এটা প্রবলেম ছিল আইসি শর্ট ছিল, যার ফলে ফার্স্ট এবং সেকেন্ড মুসপেক্ট কিন্তু হিট হইতো।
ঠিক আছে? তো আমরা যে কাজটা করছি এটি আমি আমাদের এখানে ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আমি এম্পিয়ার লোড দিয়ে আমি এই আইসির এম্পিয়ার এবং এই ক্যাপাসিটারগুলো উঠায়া, রেজিস্টার উঠায়া তারপরে কিন্তু আমরা এটি মূলত ফাইন্ড আউট করে আইসি লাগানোর পরে কিন্তু হয়ে গেছে। তো আইসি লাগাইতে বেশি সময় লাগে নাই, যেহেতু আমরা মাইক্রোস্কোপ দিয়ে কাজ করি এত সময় লাগে না। তো আসলেই মানে যারা যত কাজ করবে তাদের তত অভিজ্ঞতা হবে। তো আজকে ভিডিওটি এজন্যই করলাম যে যারা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আছেন, আপনারা এরকম বিভিন্ন ধরনের ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার সমস্যায় ভুগতেছেন, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক ঠিক করে দিব। আর আপনারা যারা এই কাজগুলো শিখতে চাচ্ছেন, আপনারা আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া Pirbari পুলিশ লাইনের সামনে আমা এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের কে আমাদের এখানে ট্রেনিং দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।